নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, আজকের ভিডিওটা আর কিছুই না, কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। তোমরা অনেকেই হয়তো জানো না, কিছু লোক অবশ্যই জানো, অনেকেই হয়তো জানো না যে আমি কিন্তু ফ্রিতে কারেন্ট অ্যাফেয়ার্সের স্টাডি মেটেরিয়াল প্রোভাইড করি আমার স্মার্ট নোটস অ্যাপে। কোথায় গিয়ে পাবে অ্যাপটা? অবশ্যই প্লে স্টোরে পাবে। এছাড়াও প্লে স্টোরের লিঙ্কটাই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারো। ডেসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্কও আছে, আর একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্কও আছে, সেখানে কিন্তু ওটা ডাউট গ্রুপ, সবাই জয়েন করতে পারে। Smart notes গ্রুপ বলে রয়েছে, সেখানে যে কোনো কিছু অঙ্ক ডাউট হতে পারে, কোশ্চেন ডাউট হতে পারে, সেটা কিন্তু অন্যান্য স্টুডেন্টরা যারা যারা আছে, আমার পেইড ব্যাচের স্টুডেন্ট বিশেষ করে ওখানে যারা আছে, তারা মোটামুটি সলভ করে দেয়। এছাড়াও আরও অনেক স্টুডেন্ট আছে যারা কিনা নর্মালি শুধুমাত্র গ্রুপের সঙ্গে যুক্ত, তারাও কিন্তু সেখানে সলভ করে। তো অনেকেই কিন্তু এই গ্রুপটার মাধ্যমে হেল্প পাচ্ছে। তো সেখানেও জয়েন করে যাও গ্রুপে এবং অ্যাপটাও ইনস্টল করে নাও, কেননা প্রতি মাসেই আমার কারেন্ট অ্যাফেয়ার্সের যে স্টাডি মেটেরিয়ালটা ওটা কিন্তু আসে। অ্যাকচুয়ালি স্টাডি মেটেরিয়ালটা পেইড স্টাডি মেটেরিয়াল, মানে আমি আমার পেইড ব্যাচে দিই, কিন্তু যেহেতু তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের একটা ডিমান্ড করো আমার কাছে, তার জন্য আমি সম্পূর্ণ ফ্রিতে তোমাদের জন্য কিন্তু এটা অ্যাভেলেবেল করে দিয়েছি। একদম পেইড কারেন্ট অ্যাফেয়ার্সটাই তোমাদের জন্য, সবার জন্য ফ্রিতে অ্যাপে রয়েছে। ক্লিয়ার? আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কোথায় গিয়ে পাবে না পাবে। এটা হচ্ছে আমার Smart notes ওয়েবসাইট। ওয়েবসাইট থেকে না করে অ্যাপে যাওয়াটাই ভালো হবে, ঠিক আছে? কেননা সবসময় টাচে থাকবে। আমি যখনই যা পিডিএফ দেবো, শুধুমাত্র তো কারেন্ট অ্যাফেয়ার্স না, অন্যান্য সমস্ত রকম মানে মেটেরিয়ালের ওপরে কিন্তু আস্তে আস্তে ভিডিও বলছি, পিডিএফ কিন্তু আসবে, আরও অনেক কিছু আসতে চলেছে, জাস্ট দেখতে থাকো। তো এখানে দেখো কারেন্ট অ্যাফেয়ার্সে যাবে, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্সে যাওয়ার পর পিডিএফে ক্লিক করবে, বা তোমরা সরাসরি কারেন্ট অ্যাফেয়ার্স অপশানে যাবে। অ্যাপ সবসময় সুবিধাজনক, ঠিক আছে? অ্যাপে তোমাদের ওপরেই দেখবে একটা তোমার ট্যাব রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স, মারবে চলে আসবে। এখানে সবার লাস্টে দেওয়া রয়েছে কি দেখো, ইয়ারবুক, কারেন্ট অ্যাফেয়ার্সের 2024 ইয়ারবুক, অর্থাৎ নভেম্বর 2022 থেকে অক্টোবর 2023 অবধি কিন্তু পুরো কারেন্ট অ্যাফেয়ার্স আমি কমপ্লিট করে দিয়েছি বাংলা ভার্সানে আর ইংরাজি ভার্সানে। দেন দেখো November 2023 Bangla version, November 2023 English version. তারপর যদি আমরা দেখি যে current affairs December 2023 Bangla version, current affairs December 2023 English version, current affairs January 2024 Bengali version এবং কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি 2024 ইংলিশ ভার্সন, এবং last current affairs February 2024 Bengali version এবং কারেন্ট অ্যাফেয়ার্স ফেব্রুয়ারি 2024 ইংলিশ ভার্সন। দেখো যে মাস চলে সবসময় মনে রাখবে মার্চ, এই যে ধরো অ্যাচিভার্সের ম্যাগাজিন বা যে কোনো ম্যাগাজিন দেখছো সেখানে মার্চ লেখা থাকে। মার্চ মানে অবশ্যই মার্চের 1-2 তারিখে বেরোচ্ছে, তাহলে সমগ্র মার্চের কারেন্ট অ্যাফেয়ার্স দিচ্ছে না। যখনই মনে রাখবে এরকম কোনো ম্যাগাজিনে মার্চ এডিশন রয়েছে বা যে মাসের এডিশন থাকবে তার বিগত মাসের সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। কিন্তু আমারটার ক্ষেত্রে যখন আমি ফেব্রুয়ারি লিখছি তার মানে অরিজিনালি ফেব্রুয়ারির কারেন্ট অ্যাফেয়ার্সই আমি আপলোড করছি। আমি তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি যে কীরকম থাকে।
যতটা সম্ভব আমি নির্ভুলভাবে করার চেষ্টা করি, কেননা আমাকে নিজেকেই সবটা করতে হয়। তো যদি কোনো রকম কোনো ভুল হয়ে গিয়ে থাকে আমি হাত জোর করে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু মানিয়ে নিও, ঠিক আছে? চলো, আশা করি ভুল হবে না। যতটা সম্ভব আমি চেষ্টা করি নির্ভুলভাবে টাইপিং করা বা তোমার কি বলে ট্রান্সলেট করতে। দেখো এখানে না ফেব্রুয়ারি 2024 দেখতে পাচ্ছ, পুরো সেকশন ধরে ধরে আমি ওয়ান লাইনার হিসেবে কিন্তু তোমাদের প্রোভাইড করি। প্লাস যেটা দরকার, ধরো বাকিগুলোর ক্ষেত্রে থিম পড়ার দরকার নেই, শুধুমাত্র যেগুলোর ক্ষেত্রে থিম পড়ার প্রয়োজন আমি সেটুকুই তোমাদের জন্য আপলোড করছি। আর একটুখানি এলাবোরেট ওয়েতে দেখাচ্ছি, ক্লিয়ার? যেমন ধরো 24 জানুয়ারি আর 7ই ফেব্রুয়ারি, ঠিক আছে, এইটার জন্য থিম পড়তে হবে, তার জন্য আমি থিমটা রেখেছি। এবার থিমটা ইংলিশে রেখেছি, তার কারণ কি, বাংলায় দিলে না অন্যরকম মানে চলে আসে, তার জন্য, ঠিক আছে। তেমনিভাবেই আরেকটা সেকশন ইংলিশেই থাকে, সেটা হচ্ছে গিয়ে বুকস অ্যান্ড অথার্স বা বই এবং লেখক। সেটা যদি আমি বাংলায় করতে চাই তাহলে পুরোপুরি মানেটা পাল্টে যাবে, অন্যরকম হয়ে যায়, তার জন্য ওটা সবসময় ইংলিশেই থাকবে, শুধুমাত্র ওইটুকু সেকশন। বাকি দেখতে পাচ্ছ পুরো একদম নির্ভুলভাবে সেকশন ওয়াইজ পুরো সাব টপিক অনুযায়ী, যেমন ধরো পুরস্কারের মধ্যেও কি সাব টপিক রয়েছে, আইসিসি বার্ষিক পুরস্কার কে কে হয়েছে, 66তম গ্র্যামি পুরস্কার, সমস্ত কিছু কিন্তু সেকশন ওয়াইজ করে দিই। এটা গেল বাংলা ভার্সন। তাহলে বাংলা ভার্সন, এক সেকেন্ড, যদি ইংলিশ ভার্সনটা দেখি, দেখো এটা হচ্ছে ইংলিশ ভার্সন, ক্লিয়ার? একদম সেম জিনিস বাংলায়, সেম জিনিস ইংলিশে কিন্তু আমি দেওয়া রয়েছে। যতটা পারি চেষ্টা করি তোমাদের জন্য কিছু করতে। অনেকে তো মানে সব কিছুর জন্যই টাকা নেয়, সেটা না, যেটার জন্য টাকা নেওয়ার দরকার আমি সেটার জন্য পেমেন্ট নিই বা ফিজ নিই, কিন্তু যেটা মনে হয় যে না আমি তোমাদের জন্য ফ্রিতে অবশ্যই অ্যাভেলেবেল করতে পারবো, সেটা কিন্তু ফ্রিতে করে দিই, ঠিক আছে? তোমরা সেটা জানো। আর এটা থেকে অনেকেই উপকৃত হও, অনেকে আমাকে ফিডব্যাক জানাও, আমার কিন্তু অত্যন্ত ভালো লাগে। তোমরা যারা ডিমান্ড করো তারা কবে পিডিএফ আসবে, কবে মার্কিং আসবে, আমার ভালো লাগে, ঠিক আছে? এবারে মার্কিংটাও খুব তাড়াতাড়ি করে দেবো। কারেন্ট অ্যাফেয়ার্সটাও একদম লাস্ট মান্থেরও আপলোড করে দিয়েছি, এ মাসেরটা আবার পরের মাসে পাবে তোমরা, এটাই হয়, ঠিক আছে? আশা করছি ভালো লাগবে, মানে ভালো লাগছে তোমাদের আমার এই প্রচেষ্টাটা। যদি ভালো লেগে থাকে সব জায়গায় শেয়ার করে দাও, সমস্ত কটা বন্ধুকে শেয়ার করে দাও, যেন এই চ্যানেলটাকে সাপোর্ট করো, ঠিক আছে? আমাকেও সাপোর্ট করো, চ্যানেলটাকেও সাপোর্ট করো, তাতে আমি আরও অনেক কিছু তোমাদের জন্য নিয়ে আসার জন্য মানে কি বলবো অনুপ্রাণিত হব, ঠিক আছে? দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ধন্যবাদ।